আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আমরা কুসুম্বা মসজিদ দেখার উদ্দেশ্যে রওনা হয়েছি। এটা নওগাঁ টু রাজশাহী রোড। বাইকে ভ্রমণের মজা আলাদা। বাইকে ভ্রমণ করতে খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে? আসলে যারা বাইক রাইড করেন তারাই বোঝেন আসল মজাটা। খোলামেলা পরিবেশ, প্রচুর বাতাস, খুব মজা লাগে। এই জায়গাটা হলো সুতিহাট। এই জায়গাটা সুতিহাট। এরপর পাবো আমরা মান্দা। আর অল্প কিছুক্ষণ পরই মান্দা পৌঁছে যাব। এই যে আমরা সুতিহাটের এলাকাটা পার হইলাম। এটা একটা নামকরা হাট, বিশাল বড় একটা হাট। নওগাঁ থেকে কুসুম্বার দূরত্ব পঁয়তাল্লিশ কিলোমিটার। রাস্তার নতুন রাস্তা, রাস্তার পাশে গাছ, গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে। আরো যখন বড় হবে তখন আরো রাস্তায় ছায়া থাকবে, মোটরসাইকেল রাইড করতে খুব মজা লাগবে। ছুটেই চলছি আমরা।
এটা একটা ইট ভাটার চিমনি। আসলে রাস্তার ধারে এ ধরনের ইট ভাটাগুলো খুব সমস্যা করে। অনেক সময় যখন বাতাস হয়, ইট ভাটার বালুকণা, ধুলা সব এসে চোখে পড়ে। এটা একটা পুলিশ চেকপোস্ট। জি, এটা একটা পুলিশ চেকপোস্ট। আর ইট ভাটার ছাই এবং ধুলাবালু সব এসে চোখে পড়ে। এটা একটা মারাত্মক সমস্যা। আর আমরা যারা মোটরসাইকেল চালাই, হাইওয়ে রোডে সবসময় খেয়াল রাখতে হবে লুকিং গ্লাস। আর রাস্তায় যেভাবে প্রশাসন বাইকারদের অ্যাটাক করে, সেজন্য অবশ্যই সকল ধরনের কাগজপত্র পকেটে রাখতে হবে। আমরা অনেকটা পথ পাড়ি দিয়ে চলে আসছি। আমাদের বাইক ষাট, পঁয়ষট্টি, সত্তরের মধ্যেই রাখতেছি, যেটা সবসময় নিয়ন্ত্রণ করা যায়। আসলে সেই গতিতেই চলা উচিত। সামনে আমরা মান্দা ব্রিজ পাবো আত্রাই নদীর উপর। এই যে আমরা ব্রিজের কাছাকাছি চলে আসছি। আগে এই ব্রিজের টোল তোলা হতো, টোল আদায় করা হতো, কিন্তু অনেক দিন থেকে আর টোল আদায় করে না। আর আমি যখন খুব ছোট ছিলাম এই ব্রিজটা ছিল না, তখন আমি খুব ছোট। আমার পরিবারের সাথে রাজশাহী থেকে আসতাম যখন আমার বাবা চাকরির সুবাদে রাজশাহী থাকতেন, এখানে ফেরি ছিল, ফেরিতে পারাপার হতে হতো।
তখন আমি খুব ছোট। নদীতে প্রচুর পানি, বর্ষাকাল মানেই পানি। বর্ষাকালে নদী ভরা না থাকলেও ভালো লাগে না। আমরা এই মান্দার সন্দেশ পাওয়া যায়, খুব সুস্বাদু সন্দেশ। আমরা এখানে একটু স্টপেজ দেব, দেওয়ার পর সন্দেশ খাবো। হাতের ডান সাইডে যে রাস্তায় গিয়েছে ওটা হলো নিয়ামতপুর রোড। ওটাতে নওগাঁ জেলার একটা উপজেলা নিয়ামতপুর, চাঁপাইনবাবগঞ্জ যাওয়া যায় রহনপুর হয়ে। আমরা এখানে একটি স্টপেজ দিয়ে সন্দেশ খাবো, চা নাস্তা করব। এই যে সন্দেশের দোকানে আমরা খাওয়ার শেষে আবার ছুটে চললাম। এখান থেকে আর বেশিটা সময় লাগবে না কুসুম্বা মসজিদ পৌঁছতে, দশ মিনিট লাগবে। দশ মিনিটও লাগার কথা না, সর্বোচ্চ পাঁচ থেকে সাত মিনিট। গাছের দিকে তাকালে চোখ ঠান্ডা হয়ে যায়, কারণ সবুজের দিকে আপনি যত থেকে তাকিয়ে থাকবেন আপনার চোখে ঠান্ডা হতে হবে। আর এই রোডের দুই ধারে ধানের ক্ষেত এবং গাছপালা ছাড়াও বাড়ি ঘর খুবই কম, দোকানপাট আছে কিছু দূর পার হওয়ার পর পর মোড়কগুলাতে। তাছাড়া অনেক সুন্দর রাস্তায় যায়, সব বেশিরভাগই ঔষধি গাছ লাগানো রাস্তার দুই সাইডে, প্রচুর পরিমাণ ঔষধি গাছ। অর্জুন, বহেরা, অনেক ধরনের ঔষধি গাছ।
বিজয়পুর পার হয়ে যে মোড় পাবো, তার হাতের ডান সাইডে গেলেই কুসুম্বা দিঘি এবং কুসুম্বা মসজিদ। কুসুম্বা মসজিদের সঙ্গে লাগানো থাকে দিঘিটা, বিশাল একটা দিঘি। দিঘিটা একদম গোল, খুব সুন্দর লাগে।
অনেক গীতা আমার গীতা আমার কি শুনছেন না।
আসলে মাঝে মাঝে এরকম ভ্রমণ করলেও মনে মনের ভিতর বাড়তি একটা এনার্জি আসে, মনটা ছুটে চলার মতো, কাজের ভিতর থাকতে থাকতে মানুষের মনটাও কাজের মতো হয়ে যায়। আর সেই জন্যেই মাঝে মাঝে দরকার এইরকম ভ্রমণ। ওই যে সামনে যে মোড় দেখা যাচ্ছে ওটাই কুসুম্বা মসজিদের মোড়। ওখানে যেয়ে আমরা ডান দিকে ঘুরবো। আর আমরা বাইরে যারা বাইক রাইড করি সবসময় খেয়াল রাখবো, ডান দিকে অথবা বাম দিকে ঘোরার আগে অবশ্যই লুকিং গ্লাস ভালোভাবে দেখবো, কারণ হাইওয়ে রোডগুলো মানে ভয়ঙ্কর একটা ব্যাপার। এই যে আমরা কুসুম্বা রোডে ঢুকে পড়লাম। এখান থেকে হাফ কিলো, হাফ কিলোর একটু বেশি হতে পারে। আসলে এখানে এই যে কুসুম্বা মসজিদ সামনে, এখানে অনেক মানুষের সমাগম হয়, কারণ এখানে অনেকে মানসা করে। মানসা মানে যে আল্লাহ আমাকে একটা বকরি দাও, আমি একটা গরু কুরবানি দেব সেই রকম। আসলে এটা ঠিক না ব্যাঠিক সৃষ্টিকর্তাই ভালো জানেন। এই যে কুসুম্বা মসজিদটা গোটাটাই কালো পাথরের। দেখ, এখানে মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা আছে। এই যে এটা কুসুম্বা দিঘি, মসজিদের সঙ্গে লাগানো বিশাল একটা দিঘি। দেখেন খুব সুন্দর একটা দিঘি। যখন পুকুরটা ভরা থাকে ভয়ঙ্কর লাগে। এখন পুকুরের পানি অনেক নিচে, কিন্তু পুরা দিঘিটা গোল, প্রচুর মাছ চাষ হয়। কিন্তু শুনছি লোক মুখে এই দিঘিতে নাকি আগে টিকিটে মাছ মারা হতো, কিন্তু বর্তমানে নাই। আসলে আমারও প্রচুর মাছ মারার নেশা তো, তাই যেখানে বড় দেখি পুকুর দেখি একটু খোঁজ খবর নেই।